নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. আজকে তোমাদের সামনে আমরা যে ভ্যাকান্সিটা নিয়ে এসেছি সেটা অনলি ফর ওডি কালেকশনের উপর ভ্যাকান্সি আছে, ঠিক আছে? অনলি শুধু কালেকশনই আছে। এবং এখানে মাধ্যমিক পাস তোমরা I think দেখেছো, আমি প্রথমবার I think কোনো ব্যাংক আনছি, প্রথমবার নয় হয়তো এর আগেও এনেছি আমার মনে নেই, বাট প্রথমবার I think আমি এরকম কোনো ব্যাংক আনছি যেখানে মাধ্যমিক পাশে কাজ হবে, ঠিক আছে? বা কালেকশনের এরকম কোনো চাকরি আনছি যেখানে মাধ্যমিক পাশে কাজ হবে, ফ্রেশারও আবেদন করতে পারবে। চুটিয়ে আবেদন করো, কারণ এখানে লোকেশনগুলো যেগুলো আছে, আমার নিজের লোকেশনও আছে, প্রচুর লোকেশন আছে। তো যারা ইন্টারেস্টেড থাকবে তারা পুরো ভিডিও দেখো। ভিডিওর ডেসক্রিপশানে দুটো এইচআরের নাম্বার পাবে, দুটো এইচআরের নাম্বারেই তোমরা কল করতে পারো। কিন্তু একটা জিনিস তোমাদেরকে অবশ্যই বলতে হবে, সেটা হলো refer news Bharat job. Refer news Bharat job যারা বলবে তাদের জন্যই মানে তারাই চাকরিটায় আবেদন করতে পারবে, ঠিক আছে? নইলে তোমাদের আবেদন করতে গেলে একটু প্রবলেম হতে পারে। তো news Bharat job রেফার কিন্তু তোমাদেরকে এটা বলতেই হবে। আচ্ছা, আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, ইন্টারভিউতে তোমাদের কিন্তু যেতেই হবে, ঠিক আছে? মানে তোমরা যদি ভাবো যে আমি আজকে ইন্টারভিউতে যাবো না, দাদু ঠাকুমা কেউ একটা মরে যাবে, ঠিক আছে, তো এটা এরকম করো না। আরও একটা কথা বলে রাখি, এটা 15 তারিখে ইন্টারভিউ আছে। তো যারা এই মানে আমাদের ফেব্রুয়ারি মাসে যেন কাপলসদের জন্য ইভেন্ট চলে, তো যারা ইভেন্টটাকে হাঁপিয়ে উঠবে তারা হয়তো 15 তারিখ যেতে পারবে না, কিন্তু যাদের সত্যিকারের কাজের দরকার তা 15 তারিখে এখানে ইন্টারভিউ আছে, তোমরা অবশ্যই কিন্তু ইন্টারভিউটা অ্যাটেন্ড করো, কারণ এরকম সুযোগ বারবার আসে না। ওকে, অবভিয়াসলি এটা ফিল্ডের কাজ, যেটা কালেকশন ফিল্ডের কাজ, কোন কোন নিজের এলাকাতে আপনারা নিজেরা পাবেন। তো বাদ বাকি শুরু করছি লোকেশন দিয়ে, ঠিক আছে? আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাদের যাদের লোকেশন ম্যাচ করবে তারা আবেদন করো, যদি কোনো বন্ধু বান্ধবের লোকেশন যদি থাকে তাহলে তাদেরকেও তারা শেয়ার করে দাও, ঠিক আছে? কিন্তু মাথায় রাখবে রেফার news Bharat job বলতে হবে, দুটো এইচআর মানে দুটো এইচআরকে ফোন করি, দোকানে এইচআর নাম্বার আছে, যে কোনো একটা ফোন করো, বাট নিউজ ভারত জবটা কিন্তু রেফার বলবি। ওকে, তো শুরু করছি প্রথমে লোকেশন দিয়ে, ঠিক আছে? আর এখানে স্যালারিও ভালো আছে, মোটা কাছে স্যালারি আছে। তো চলো শুরু করছি আমরা। ওকে, রাজারহাটে ভ্যাকান্সি আছে। প্রথমে কলকাতা দিয়ে চালু করছি। রাজারহাটে ভ্যাকান্সি আছে, ব্যারাকপুরে ভ্যাকান্সি আছে, মানে আমাদের ব্যারাকপুরে ভ্যাকান্সি আছে, ভিআইপি রোডে ভ্যাকান্সি আছে, কদমতলাতে ভ্যাকান্সি আছে, সোদপুরে ভ্যাকান্সি আছে, জয়নগরে ভ্যাকান্সি আছে, মানে সাউথের দিকে যে জয়নগর, জয়নগরে ভ্যাকান্সি আছে, কল্যাণীতে ভ্যাকান্সি আছে, মানে নদীয়ার কল্যাণী জেলাতে ভ্যাকান্সি, কল্যাণী লোকেশনে ভ্যাকান্সি আছে, গড়িয়া মোড়ে ভ্যাকান্সি আছে, ডায়মন্ড হারবারে ভ্যাকান্সি আছে, সিথিতে ভ্যাকান্সি আছে, ভাদুরিয়াতে ভ্যাকান্সি, ভাদুরিয়া মিউনিসিপ্যালিটি ভ্যাকান্সি আছে এবং বাগনানে ভ্যাকান্সিটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ওকে, তো এই কটা লোকেশনে তোমাদের ভ্যাকান্সি অলমোস্ট আছে।
ওকে, তো I think তোমরা বুঝে গেছো কোন কোন লোকেশনে ভ্যাকেন্সি আছে। আচ্ছা, এইসব লোকেশনে পারলে লোকেশনের ছেলেমেয়েরাই আবেদন করবে, কারণ এখানে যেহেতু তোমাদের লোকালে ঘুরতে হবে, তো দূর থেকে কেউ আবেদন করবে না। তো ধরো কল্যাণীতে ভ্যাকেন্সি বেরিয়েছে, কাস্টমারের ছেলে আবেদন করতে পারবে, কারণ একদম পাশের এলাকা, কাস্টমার বলে অ্যাকচুয়ালি কোনো জায়গায় নেই, অলমোস্ট পাশের এলাকা। কল্যাণীর এলাকায় গয়েশপুরের ছেলে আবেদন করতে পারে, এইসব সব জায়গায় ছেলে আবেদন করতে পারে, মানে ওগুলো কল্যাণীর মধ্যেই পড়ে অ্যাকচুয়ালি। বাট ওই যে রানাঘাট, চাকদা, কৃষ্ণনগর, এইসব জায়গা থেকে আবেদন করার কোনো দরকার নেই, ঠিক আছে, স্কিপ মেরে যাও। তো নিয়ারেস্ট হোম লোকেশনই তোমরা পাবে, এমন নয় যে কল্যাণীতে দূরের কোনো ছেলে আবেদন করতে পারবে বা আবেদন করতে হবে, এরকম কোনো কিছু নয়। নিজের লোকেশনে নিজের লোকেশনে কাজই পাবে। আচ্ছা, অনেকে বলবে কোন ব্রাঞ্চ হবে, সেটা আগে বলে রাখি, ওরকমভাবে ব্রাঞ্চ বলা সম্ভব নয়। তোমাদের আগে ইন্টারভিউ হবে, তোমরা ইন্টারভিউ পাস করবে, তারপরে গিয়ে তোমরা ব্রাঞ্চ পাবে বা কোন ব্রাঞ্চ পাবে সেটা তোমাদেরকে বলে দেওয়া হবে। ওকে, গেল এটা তোমাদের লোকেশন। আচ্ছা, এবার সামান্য কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলোতে আমরা আসছি। তো প্রথমে শুরু করি যে এখানে তোমাদের কি এটা পেরোল নাকি অফ রোল নাকি অন রোল, কি এটা কি মানে কি টাইপের চাকরি। তো বলে কি জানা স্মল ফাইন্যান্স ব্যাংকে অন রোলে ভ্যাকান্সি, মানে ডাইরেক্ট যেটাকে তোমরা আমরা পেরোলও বলি, তো ডাইরেক্ট পেরোলে ভ্যাকান্সি হবে, কোনো থার্ড পার্টি ভেন্ডার এর মধ্যে যুক্ত থাকবেন না, ঠিক আছে, কোনো থার্ড পার্টি ভেন্ডার যুক্ত থাকবেন না। তো তোমরা ডাইরেক্ট জানা স্মল ফাইন্যান্স ব্যাংকে তোমরা কাজ করছো। পোস্ট নেম এখানে কালেকশন অফিসার, ওডি কালেকশন, ঠিক আছে, ওডি কালেকশন তোমাদের এখানে করতে হবে। তো খুব হার্ড, একদমই হার্ডের কাজ নয়, খুব হার্ডের কি বলছি আমি, একদমই হার্ডের কাজ নয়, সুখের কাজ এইসব কাজ। এগুলো যদি কেউ করতে না পারো তাহলে কিছু বলার নেই, ঠিক আছে। তোমাদেরকে শুধু কালেকশন কি করে আনতে হবে। তারপরে তোমাদের এখানে কোয়ালিফিকেশন দেখো, কোয়ালিফিকেশনের ক্ষেত্রে দারুণ ছাড় দিয়েছে এবার কোম্পানি, দারুণ ছাড় দিয়েছে। 10 pass, 12 pass, diploma, ITI সবাই আবেদন করতে পারবে। মানে মাধ্যমিক পাস করেছো আবেদন করে ফেলো, আইটিআই করেছো কোনো প্রবলেম নেই, চাকরি পাচ্ছ না, চাকরি পাবে কি করে, নেই তো ভ্যাকেন্সি, তো আবেদন করে ফেলো। ডিপ্লোমা আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন যারা পার্সুইং চলছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো দারুণ সুবিধা দিয়েছে, দারুণ সুবিধা দিয়েছে কোম্পানি। ওকে, তার সাথে আরও একটা সুবিধা, fresher experience both can apply, fresher এবং এক্সপিরিয়েন্স বোথ can apply, মানে ফ্রেশার এক্সপিরিয়েন্সের মধ্যে বাছ বিচার করেনি। ভিডিও শেষ পর্যন্ত দেখবে, কিছু তোমাদের সাথে পার্সোনালি কথা আছে যেটা তোমাদেরকে শেয়ার করবো। আচ্ছা, তোমাদের এখানে আর কি, তোমাদের ছুটি চাই, ছুটি যাও, প্রতি রবিবার তোমাদের ছুটি, ঠিক আছে, এই ভ্যাকান্সিতে প্রতি রবিবার তোমাদের ছুটি। আচ্ছা, তোমাদের এখানে কাজ করতে গেলে চালু হবে 7 AM to daily work complete, ঠিক আছে। তোমাদের এখানে স্যালারি কত আছে? স্যালারিও দারুণ আছে, স্যালারিও দারুণ আছে, 12,500 থেকে 19,500 টাকা। পিএপিএসআই আছে, অ্যালাউন্স মানে ফিউল অ্যালাউন্স, যেটাকে টিএ আমরা বলি, ফিউল অ্যালাউন্স আছে, ইনসেন্টিভ আছে, ঠিক আছে? এত কিছু আছে, আর কি চাই? আর তো কিছু চাওয়ার তোমাদের বাকি নেই, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা তোমাদেরকে বলে রাখি 15 তারিখ এটার ইন্টারভিউ হবে, 15 তারিখ এটার ইন্টারভিউ হবে, 14ই ফেব্রুয়ারি পর 15 তারিখ এটা ইন্টারভিউ হবে। তো প্লিজ কেউ, মানে আমার তো মনে হয় না সেদিনকে কোনো অকেশন আছে, তো তোমরা নিশ্চিন্তে আসো, ইন্টারভিউ তোমরা দাও। আর কিছু তোমাদের সুবিধা সবই আছে। তোমাদের বয়সসীমা এখনো বলা হয়নি, বয়সসীমাটা তোমাদের বলে রাখি 21 থেকে 30, সবাই এখানে আবেদন করতে পারো। 21 থেকে 30, 21-এর নিচে কেউ আবেদন করবেন না। আর প্যান কার্ড, আধার কার্ড এগুলো তোমাদের থাকা চাই, ঠিক আছে? ওকে। আর হ্যাঁ, লাস্ট তোমাদের এখানে কি লাগবে সেটা হলো বাইক এবং বাইক লাইসেন্সটা না ম্যান্ডেটারি, ঠিক আছে? বাইক এবং বাইক লাইসেন্স এই দুটো ম্যান্ডেটারি, ওকে? তো বোঝা গেল, শুধু রেফার news Bharat job তোমাদেরকে বলতে হবে। আর যদি পারো আরেকটা নাম্বারও দেওয়া থাকবে, ওখানেও কন্ট্যাক্ট করো, যদি পারো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। টোটালি তোমাদেরকে ছুট দিয়ে দেওয়া হলো, ঠিক আছে? এবার দেখো, এবার যদি বলো যে আমাদের কাছে ভ্যাকান্সি আসছে না, ভালো ভ্যাকান্সি আসছে, এর থেকে ভালো ভ্যাকান্সি মানে 5 পাসে তো আর ব্যাংকের কালেকশনের চাকরি হয় না, তো কিছু করার নেই। I think এটা ভালো ভ্যাকান্সি তোমাদের জন্য আনতে পেরেছি, ওকে। এটা গেল একটা জিনিস, এটা গেল আমাদের আজকের ভ্যাকান্সি। এবার আমার তোমাদের সাথে কিছু কথা আছে, সেই কথাটা হলো আমি একটা নতুন ভিডিও বানাচ্ছি, যেখানে মানে আমি অ্যাকচুয়ালি ওই লাইনে গেলাম, মানে লাইন বলতে একটা নতুন কেরিয়ার চুজ করলাম। আমি এতদিন ধরে যেটা করছিলাম এটাকেও করছি, তার সাথে আরও একটা পার্ট টাইম একটা কেরিয়ার চুজ করলাম। পার্ট টাইম বলতে গেলে মাসে তোমাদের যদি ঠিকঠাক করে কাজ করতে পারো তাহলে 40-50 চলে আসে, ঠিক আছে? মানে ঠাকুরের আশীর্বাদে যদি তেমন যদি তুমি কাজ করতে পারো। তো ওইটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি যে কীভাবে আমি আবেদন করলাম, কী কী প্রসেস হলো, ঠিক আছে? যদি আমি এই লাইনের সাথে অনেক দিন আগে থেকে যুক্তও ছিলাম, বাট কীভাবে কী প্রসেস হলো, কীভাবে আমি এইটাকে করলাম, সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করবো ডাইরেক্ট। তো তোমাদের একটা নতুন কেরিয়ারের রাস্তাও তোমাদেরকে আমি দেখাবো, বাট সেটা তোমাদের নিজেদের যোগ্যতার উপর কেরিয়ারটা হবে, সেটা আমি আগে বলে রাখলাম। মানে আমি তোমাদের একটা নতুন রাস্তা দেখাচ্ছি, হ্যাঁ তোমরা এই লাইনেও যেতে পারো, এই লাইনেও কিন্তু কাজ হয়, মানে অনেকে ভাবো যে হয় না, বাট এই লাইনেও কাজ হয়, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা পুরোটা ওয়াচ করার জন্য ধন্যবাদ। চলো বন্ধুরা, আপনাদের জন্য আবার নেক্সট ভিডিওতে দেখাবে। ডেসক্রিপশনে তোমাদের দুটো নাম্বার আছে, দুটো নাম্বারে ফোন করে রেফার news Bharat job লেখা যাচ্ছে, এটা তোমাদেরকে বলতে হবে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।